আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একটা কথাই বলতে চাই যে আমরা ছয় তারিখ থেকে এই আন্দোলনে আছি, ছয় ছয় নভেম্বর থেকে আমরা যে কমিটি এখন দেওয়া হয়েছে কুতুব উদ্দিন এবং জাকির সরকারের কমিটি, এই কমিটি আমরা প্রথম থেকেই প্রত্যাখ্যান করেছি। এই কমিটি আমরা মানি না, নতুন কমিটি আমরা দিয়েছি। আমরা ছয় তারিখের পর থেকে বিভিন্ন জায়গায় আমাদের খুলনা বিভাগীয় দায়িত্ব যে আছে আমান ভাইয়ের কাছে যায়, আমরা তার কাছে আমাদের অভিযোগ দিয়ে আসছি। আমরা দাদা জয়ন্ত দার কাছেও যেয়ে দিয়ে আসছি, আমরা অমিত ভাইয়ের কাছেও যেয়ে দিয়ে আসছি। কিন্তু আমরা ধাপে ধাপে একটা আন্দোলনে যাচ্ছি এবং আমাদের চেয়ারম্যান সাহেব সাহেবের কাছেও আমরা চিঠি দিয়েছি এই কমিটিকে বাতিল করে নতুন একটা কমিটি দেওয়ার জন্য। আর এখানে যারা আছে আর যাদেরকে কমিটিতে রাখা হয়েছে, এখানে প্রত্যেকে জিয়ার সৈনিক, দীর্ঘদিন ধরে জিয়ার আদর্শ নিয়ে আমরা পলিটিক্স করি। কিন্তু বর্তমান যে কমিটিতে কুতুবউদ্দিন আহমদকে সভাপতি করা হয়েছে, একটা সময় উনি ওবায়দ গ্রুপে যোগ দিয়েছিলেন। উনি আমাদের নেত্রী, আমাদের মা খালেদা জিয়া সম্পর্কে বাজে কথাবার্তা উনি রাজপথে তার সম্পর্কে উনি স্লোগান দিয়েছিলেন, ওনার মনে আছে কিনা জানি না। কিন্তু আমরা যারা আমরা যারা আছি, এই যে ত্যাগী পরীক্ষিত, আমরা কিন্তু দলের সাথে কখনো বেইমানি করি নাই, আমরা কোনো দল চেঞ্জ করি নাই। আমরা এখন পর্যন্ত ধৈর্য ধরে আছি, আপনাদের মুখের দিক তাকা আছি। আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে আমরা অনুরোধ করছি, এই কমিটি অবিলম্বে বাতিল করে নতুন একটা কমিটি আমরা চাই।
অবৈধ কমিটি বাতিল করো, করতে হবে। অবৈধ কমিটি আমার ভাইয়ের কমিটি, কুতুব জাকির কমিটি।
খোকসা থেকে দৌলতপুর পর্যন্ত যতগুলো কমিটি দেওয়া হয়েছে, প্রতিটা কমিটি বিতর্কিত কমিটি এবং আওয়ামী লীগের দোসরদের দিয়ে কমিটি দেওয়া হয়েছে। আমরা প্রমাণ সহকারে আমরা এখানে এখানে আমাদের সেন্ট্রাল একজন নেতা আছে সাত্তার সাত্তার পাটোয়ারি ভাই, তার কাছে পর্যন্ত আমরা, আপনি জানেন, আপনার কাছেও কিন্তু আমাদের আবেদন আমরা দিয়ে আসছি। কিছুদিন আগে আমাদের যুব নেতা টুকু ভাই একটা বক্তব্য দেখলাম ভাইরাল হয়েছে, উনি উনি স্পষ্টভাবে পরিষ্কারভাবে টুকু ভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি, আপনি বলেছেন যারা দীর্ঘদিন এই সতেরো এই পনেরো বছর সতেরো বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল না, যারা ভূমিকা রাখে নাই, যারা আওয়ামী লীগের উপর সওয়ার হয়ে সুবিধা নিয়েছে, তাদেরকে কোনো কমিটিতে আনা যাবে না। টুকু ভাই, আপনার উদ্দেশ্যে আমি এই কথাটা বললাম, কিন্তু আপনি যাদেরকে নিয়ে আজকে প্রোগ্রাম করছেন তাদের কাছে আপনি প্রশ্ন করেন, কুষ্টিয়ার যে কমিটিগুলো দেওয়া হয়েছে, Khoksa committee, Kumarkhali committee, Kushtia recent Kushtia পৌর কমিটি দিয়েছে, হানিফের সাথে ছবি আমরা ভাইরাল, এই কমিটি সবাই জানে। এই জন্য আমরা আমরা ধৈর্য ধরে আছি, আমরা সেরকম কোনো কর্মসূচি এখন পর্যন্ত দেইনি। সামনে কিন্তু আমরা হরতালের মতন কর্মসূচি নিয়ে আসতে পারি। এবং যদি আপনারা এটা নিয়ে কোন রকম যদি আমাদের সাথে আলাপ আলোচনা না করেন এবং এই কমিটি এই কমিটি বাতিল করে নতুন কোনো কমিটি না দেন, তাহলে আমরা হরতাল থেকে শুরু করে বিক্ষোভ থেকে কুষ্টিয়াকে আমরা অচল করে দেব।
এবং কঠোর কর্মসূচি দেব। এবং আমাদের নেতারা যারা এখানে উপস্থিত আছে, আমাদের বড় ভাই চাঁদ ভাই আছে, অপু ভাই আছে, আমাদের বাবু ভাই আছে, রিন্টু ভাই আছে, মিলন ভাই আছে, সবাই বক্তব্যে বলে দিচ্ছে। এই জন্য আমিও বলে দিচ্ছি, এই কমিটি যদি বাতিল না করা হয় ও অতি বিলম্বে খুব দ্রুতই আমরা কুষ্টিয়াতে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
অবৈধ কমিটি,
মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব না।
অবৈধ কমিটি, কুতুব জাকির কমিটি, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে।
সৈনিক লড়াই হবে সেখানে, বাধা আসবে যেখানে। লড়াই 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 চাই, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ।
এবং প্রিয় কুষ্টিয়াবাসী, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমরা এখানে যারা আছি সবাই কিন্তু কুষ্টিয়ারই সন্তান, আপনাদেরই সন্তান, এবং যাদেরকে যে কমিটি দেওয়া হয়েছে আমাদের সম্পর্কেও আপনারা জানেন, তাদের সম্পর্কেও আপনারা জানেন। তা এই কারণে কুষ্টিয়াতে তারা কমিটি পাওয়ার পরে অপু ভাই বিস্তারিত বলে দিয়েছে, সারা কুষ্টিয়া শহরে যেভাবে চাঁদাবাজি, দখলবাজি, মসজিদের জমি পর্যন্ত দখল করা হয়েছে, ঝাঁটা মিছিল পর্যন্ত হয়েছে, সেই সব নেতাদের নিয়ে, সেই সব কর্মীদেরকে নিয়ে আমাদের এই দুই নেতা তাদের পাশে বসায় কুষ্টিয়াতে একটা একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে।
সন্ত্রাসীদের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, অ্যাকশন অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে।
এই কারণে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে সহায়তা করবেন, আপনাদেরই সন্তান আমরা, আপনাদের কাছে সর্বাত্মক সহযোগিতা আমরা কামনা করছি ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। অপু ভাই বক্তব্য দিবেন।